Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel. আমি স্মৃতি। সো গাইজ, বিয়ের পর থেকে অনেক কমেন্ট এসেছে আমার কমেন্ট সেকশনে যে দিদি বা যারা যাদের বোন হয় বা যারা যাই বলেই ডাকো, সবার একটাই কথা যে তোমার কোথায় বিয়ে হয়েছে। তো অনেকেই জানো, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো, আমার পুরোনো ভিডিও দেখেছো, তারা হয়তো অনেকেই কিছুটা জানো, আর যারা জানো না তাদের জন্য আজকের ভিডিওটা বানানো। তো আমার বিয়ে হয়েছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে, বাঁকুড়ার সোনামুখীতে আমার বিয়ে হয়েছে। তো আমার যখন থেকে বিয়ে হয়েছে, মানে রিসেন্টলি বিয়ে হয়েছে, যখন থেকে মানে এখনো এক মাসও হয়নি। তো যাই হোক, আমার বাইরে খুব একটা এখানে ঘুরতে যাওয়া হয়নি, কারণ বিয়ে, অষ্টমঙ্গলা, তারপর সবার বাড়িতে নিমন্ত্রণ, ওখানে যাওয়া, এইসবই কেটে গেছে। কিন্তু সোনামুখী মার্কেটটা কোনোদিন আমার ঘুরে দেখা হয়নি। তো আমি অনেকদিন থেকে রকিকে বলছিলাম যে একদিন আমাকে সোনামুখী মার্কেট নিয়ে চলো, একটু ঘুরে দেখবো, টুকটাক কিছু শপিং করবো, কীরকম কি আমার শ্বশুরবাড়ি কীরকম সেটা তো দেখতে হবে। তো সেই জন্যই আজকে আমরা যাচ্ছি সোনামুখী একটু ঘোরাফেরা করতে। শুনেছি ওখানে নাকি খুব ভালো ভালো মন্দির আছে, আরও অনেক দেখারও জায়গা আছে। তো আজকে একদিনে কতটা দেখতে পারবো জানি না, যতটা পারবো ভেবেছি তোমাদের সাথেও একটু শেয়ার করব। আশা করি অনেকের ভালো লাগবে দেখতে, কারণ আমার বেশিরভাগ ভিউয়ার্স বীরভূম থেকে আছো বা অন্য দিক থেকে আছো, বাঁকুড়া থেকেও আছো, বাট বেশিরভাগ জনই অন্য দিক থেকে আছো, তো তাদের একটা নতুন জায়গা দেখতে খুব ভালোও লাগবে। তো চলো আজকে যাই সোনামুখী, আমি নিজেও প্রথমবার দেখবো, তোমাদেরও দেখাবো। এখন নতুন নতুন বিয়ে হয়েছে, নিজের লুকটা কীরকম একটা চেঞ্জ চেঞ্জ লাগছে, একটু বেশি করে ইচ্ছা করে আমি এখন একটু বেশি করে সিঁদুর পরছি কিছুদিন। আর শাখা পলা পরতে আমার ভালোই লাগে, তো সেই জন্য আমি সমস্ত কিছুই পরেই আছি এখন। যাচ্ছি একটা এই যে রেড কালারের একটা কুর্তি পরে আমি যাচ্ছি ওখানে, আর রকিও যাবে আমার সাথে। তো চলো যাই আর তোমাদেরকেও দেখাই। আশা করি ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো।
তো আমরা বেরোলাম সোনামুখী যাওয়ার উদ্দেশ্যে। আর এইটা হলো আমার শ্বশুরবাড়ির উঠোন থেকে বেরিয়েই বাইরের একটা উঠোন, মানে যেটা আমাদের খামার হিসাবে ব্যবহার করা হয়, এখন ধান নেমেছে ওখানে। আর চলো যেতে যেতে আমার শ্বশুরবাড়ির গ্রামটাও তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এই গ্রামটা ভীষণ সুন্দর, আমার খুব ভালো লাগে। এখানে প্রায় প্রত্যেকটা বাড়ির সামনেই দেখি কোনো না কোনো সবজি চাষ করেছে, আর পুরো গ্রামটা জুড়েই প্রচুর চাষ হয় এখানে। আর তোমরা তো অনেকেই জানো যে বাঁকুড়া চাষের জন্য খুব বিখ্যাত।
আর আমাদের গ্রাম মানে আমরা যেখানে থাকি সেখান থেকে সোনামুখী বাজার চার কিলোমিটার, মানে খুব সামনেই বলতে গেলে। আমাদের এখানটা গ্রাম পঞ্চায়েত, কিন্তু সোনামুখী শহর মিউনিসিপ্যালিটি এরিয়া, তো ওখানেই যাচ্ছি আমরা, ওটাই আমাদের মেন বাজার। আর আমাদের গ্রাম থেকে সোনামুখী যাওয়ার যে এই রাস্তাটা এতটা সুন্দর, ফাঁকা রাস্তা, কি সুন্দর রোড দেখো, আর দুপাশে গাছ আর ফাঁকা মাঠ। এই মাঠগুলোতে কিছুদিন আগেই ধান চাষ হয়েছে, এখন শীতকাল, ধান কাটাও শুরু হয়ে গেছে। আর এইখানে একটা জিনিস দেখেছি, মাঠের মধ্যেই ধান কাটা হয়ে যায়, মানে মাঠের মধ্যেই মেশিনে করে ধান একেবারে ঝেড়ে তারপর বাড়িতে নিয়ে যাওয়া হয় বেশিরভাগ, আর কিছু কিছু খড় সমেতও নিয়ে যাওয়া হয়। তো দেখো পুরো রাস্তাটা গাছে ভর্তি। এখানে একটা জায়গায় নারকেলের বাগান ছিল, যেটা দেখতে আমার খুব ভালো লাগছিল। তো আমি প্রথমবার যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। আর আমরা ঢুকে পড়েছি সোনামুখী। চলো তোমাদেরকে আজকে সোনামুখী মার্কেটটা ঘুরে দেখাবো। সোনামুখী অনেকটাই বড় শহর, তাই একদিনে পুরোটা দেখানো সম্ভব হবে না, যতটুকু আজকে আমি পারবো তোমাদেরকে দেখাবো। আর এখানে সবজি, ফল এইসবের বাজার খুবই ভালো। আর এখন আমরা যাচ্ছি এখানের একটা আশ্রমে, হরনাথ কুসুম কুমারী আশ্রম আছে এখানে, যেটা সোনামুখীর খুব বিখ্যাত একটা মন্দির বা আশ্রম। তো সেখানেই নিয়ে যাচ্ছে এখন আমাকে রকি। আমিও প্রথমবার দেখবো, আর চলো তোমাদেরকেও দেখাবো। আর দেখো এই জায়গাটাও কি সুন্দর। আমার এই ভ্লগটা যদি সোনামুখীর আশেপাশে থেকে কেউ দেখছো বা কেউ কোনোদিন যদি সোনামুখী এসেছো, আমাকে কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। তো আমরা আশ্রমের কাছে এসে পৌঁছে গেছি। আর আশ্রমটা ভীষণই সুন্দর, একেবারে সাদা পাথর দিয়ে তৈরি, খুব সুন্দর লাগছে দেখতে। চলো ভেতর থেকে তোমাদেরকে দেখাই। সোনামুখীতে বেশ অনেকগুলো এরকম মন্দির আশ্রম আছে যেগুলো খুব বিখ্যাত। তো আমি ভেবেছি একটা একটা দিন করে আসবো আর তোমাদেরকে একটা একটা করে দেখাবো। আমারও একদিন করে ঘুরতে আসা হবে আর তোমাদেরকেও এইভাবে ভ্লগ শেয়ার করা হবে। তো আশ্রমের ভেতরটা দেখো, প্রত্যেকটা আশ্রমেরই দেখেছি আমি ভেতরগুলো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর কত গাছ লাগানো আছে দেখো। এখন তো শীতকাল, আর কিছুদিন পরই কিন্তু এই গাছগুলোতে প্রচুর ফুল ফুটতে শুরু করবে, তখন আরও সুন্দর লাগবে। চলো আগে আশ্রমের বাইরেটা ঘুরে দেখি, তারপরে ভেতরটা দেখাবো। এই আশ্রমের বাইরে একটা বিশাল বড় পুকুর রয়েছে, যে পুকুরটায় মোট চারটে ঘাট আছে দেখলাম। আর দেখো এইটা এখন প্রথম ঘাটে আমরা নামছি। আর এই ঘাটে নেমেই দেখতে পেলাম এখানে একটা শিবলিঙ্গ। তো রকি বলছিল যে প্রত্যেকটা ঘাটেই নাকি এরকম একটা করে শিবলিঙ্গ আছে। যেহেতু ওর এখানেই বাড়ি, তাই ওর তো অনেকবারই এখানে আসা যাওয়া হয়েছে।
আর এই পুকুর ঘাটটা কি সুন্দর দেখো, পুকুরের জল পর্যন্ত আম গাছের ডাল এসে পড়ছে, সিঁড়ি বাঁধানো ঘাট। আর এই যে এখানে একটা শিবলিঙ্গ, আর প্রত্যেকটা ঘাটে জানো তো এরকম একটা করে শিবলিঙ্গ আছে। আবার এখানে দেখো একটা ঘটও রাখা আছে, মানে কেউ যদি চায় পুকুরে স্নান করে এই ঘটে জল নিয়ে কিন্তু শিবলিঙ্গের মাথায় ঢালতেও পারে। তো চলো একটা ঘাট দেখলাম, এবার আরও যে কটা ঘাট আছে আর এই পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখায়। আশ্রমটা কি পরিষ্কার পরিচ্ছন্ন দেখো। রকি বলছিল এখানে অনেক ভক্তরাই থাকেন, তো তাদের জন্য আলাদা আলাদা ঘর রুমের ব্যবস্থা করা আছে। অনেকটা এলাকা জুড়ে এই আশ্রমটা। আচ্ছা, এবার তোমাদেরকে বলি এই আশ্রমটা যাদের নামে তারা কারা ছিলেন। তো যখন আমি প্রথমে আশ্রমটা এলাম আমার তো কিছু জানা ছিল না এই সম্পর্কে। প্রথমেই আমি গুগলেরই সাহায্য নিয়েছিলাম, সেখান থেকে যেটা জেনেছি সেটা তোমাদেরকে বলছি। হরনাথ বা হরনাথ বন্দ্যোপাধ্যায়, যাকে মানুষ পাগল হরনাথ বলেও চিনতেন, তো উনি একজন মহাপুরুষ ছিলেন। আমাদের এই যুগে যেরকম অনেক মহাপুরুষ এসেছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু বা রামানুজম, তাদের মতোই তিনিও একজন কিন্তু মহাপুরুষ ছিলেন, যিনি অনেক অনেক মিরাক্কেল করেছেন নিজের জীবনে। যেরকম উনি শোনা যায় উনি মরা মানুষকে বাঁচিয়ে দিতে পারতেন, এমনকি যারা খুব দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হতেন তাদেরকেও তিনি ঠিক করে দিতে পারতেন। আর উনি যারা যে মানুষরা হয়তো কোনো ভুল কাজ করেছে বা পাপের পথ বেছে নিয়েছে তাদেরকে আবার ভালোবাসার পথে ফিরিয়ে আনতেন। তো যেরকম আমাদের নানা মহাপুরুষ এসেছেন বিভিন্ন কাজ করতে, তিনিও সেরকমই এসেছিলেন। তবে অনেকে এটাও মনে করেন যে হরনাথ বন্দ্যোপাধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর পুনর্জন্ম ছিল। তো তোমরা যদি জানতে চাও তাহলে গুগল করে নিতে পারো, তোমরা তাহলে আরও ডিটেলসে জেনে যাবে। আর এই হরনাথ বন্দ্যোপাধ্যায়, ওনার জন্ম হয়েছিল কিন্তু এই সোনামুখীতেই, আর ওনার স্ত্রী ছিলেন কুসুম কুমারী দেবী। তো ওনাদের নামেই এই আশ্রমটা। এই আশ্রমের অনেক ভক্ত থাকে ভারতের দক্ষিণে, মানে দক্ষিণ ভারতে কিন্তু হরনাথ কুসুম কুমারী দেবীর অনেক ভক্ত আছে। চলো তোমাদেরকে এবার আশ্রমের ভেতরটা দেখাই। আশ্রমের ভেতরটা ভীষণই শান্ত পরিবেশ। প্রথমেই দেখো এখানে আছেন কুসুম কুমারী দেবী, শ্রী হরনাথ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী ছিলেন ইনি। আর এখানে হরনাথ বন্দ্যোপাধ্যায় আর কুসুম কুমারী দেবীর মূর্তি আছে। ভীষণ সুন্দর আশ্রমের ভেতরটা।
যদি তোমরা কখনো সোনামুখী ঘুরতে আসো তাহলে তোমরা দেখতে পাবে এই আশ্রমটা ভীষণই সুন্দর। চারিদিকটাও যেরকম সুন্দর, ভেতরটাও ঠিক সেরকম। এইসব আশ্রমে ঢুকে যেটা সবথেকে বেশি আমার ফিল হয়, মন খুব শান্ত হয়ে যায়, কারণ পরিবেশটাই এরকম থাকে। তো এখানে গান বাজনা হয়, কীর্তনও হয়। তো আমাদের মোটামুটি ঘুরে দেখা হয়ে গেল। এবার আমরা এখান থেকে বেরিয়ে গেছি। এবার বাকি সোনামুখীটা একটু ঘুরে দেখব আমরা। সোনামুখীতে একটা শপিং মল আছে, পালস প্লাজা বলে। অনেক শপিং মলই আছে, কিন্তু এইটা একদম ওই আশ্রমটা থেকে বেরিয়ে এসেই। তো আজকে তাই এইখানেই ঢুকলাম। আমার বেশ কিছু জিনিসও নেওয়ার আছে, তো সেইগুলোই নেব। প্রথমেই দেখো এখানে প্রচুর কসমেটিক্স ছিল, সেগুলো দেখছিলাম। আর তারপর একটা জায়গায় প্রচুর প্রচুর গ্রসারি আইটেম ছিল, মানে যা যা ঘরের দরকার মোটামুটি সমস্ত কিছু এখানে একটা জায়গাতে এলেই পাওয়া যাবে। তো এখান থেকে আমি যেগুলো নিয়েছি সেগুলো হলো কেক, বিস্কিট, কারণ আমার খুব পছন্দের জিনিস। আমি টুকটাক খাই, খেতেই থাকি, যদিও এখন কিছুটা কমানোর চেষ্টা করছি। তো যাই হোক, এই যে আমার বর মশাই রকি, তো ও ঘুরে ঘুরে বলছিল যে দেখো তুমি কোনটা নেবে। আর আমার এই অরেঞ্জ ক্রিম বিস্কুট আর লেমন ক্রিম বিস্কুট, এই দুটো খুব পছন্দের দুটো বিস্কুট, তো আমি এইগুলো নিচ্ছিলাম। আর বাকি আরও অনেক কিছু নিয়েছি। আর মলটাও একটু ঘুরে দেখছিলাম, বেশ বড় এই শপিং মলটা। তো আমার মনে হলো যে ভালোই হলো, একদম কাছেই একটা শপিং মল আছে, কোনো কিছু দরকার পড়লে এসে সব কিছু একটা জায়গাতেই নিয়ে নেওয়া যাবে। নতুন জায়গায় এসে প্রথমেই তো একটা চিন্তা থাকে যে সব জিনিসগুলো কোথায় পাবো। বিশেষ করে আমি তো কেক বানাই, তোমরা জানো, আর কেক বানাতে অনেক জিনিসের দরকার পড়ে। সব হয়তো পাবো না, কিন্তু অনেক কিছুই দেখলাম এখানে রয়েছে। আর তারপর দেখো একটা জায়গাতে অনেক রকমের স্টিলের বাসনপত্র ছিল, ফাইবারের ছিল, বিভিন্ন সার্ভিং বোল, ট্রে এইসব। তো এটা ছিল নিচের তলা। এবার ওপরের তলায় যাচ্ছি। এইখানেও দেখো প্রচুর জিনিস, ঘরের ঘর সাজানোর, ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র, ছাতা থেকে শুরু করে এই যে পাপোশ, এমনকি এখানে দেখলাম একটা ইলেকট্রিকের দোকান ছিল, মানে যেখানে ইলেকট্রিকের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়, ফ্রিজ, এসি, টিভি, এই সমস্ত কিছুও ছিল। অনেক বড় এই শপিং মলটা। আর এখানে বাচ্চাদের জিনিস থেকে শুরু করে স্পোর্টসের বিভিন্ন আইটেম। এই যে দেখো রকি এখানে একটা চেস বোর্ড দেখছিল। তো রকির চেস খুব প্রিয় একটা খেলা, তো ও ভাবছিল এটা হয়তো কাঠের, কিন্তু এটা কাঠের ছিল না, এটা ফাইবারের ছিল। আর তারপর এই যে একটা ব্যাট দেখছিল রকি, স্পোর্টসে ওর খুব নেশা, মানে ও আগেও দেখতাম ব্যাডমিন্টন খেলতে বাইরে যেত, ওদের টুর্নামেন্ট হতো, আর ক্রিকেটও খেলতে দেখেছি। এখনই বরং কাজের চাপে ওর এগুলো একটু বন্ধ আছে। তারপর এই যে দেখো আমি বললাম সব কিছুই তো দেখলে, একটু লাঠিটা নিয়েও দেখে নাও, শেষ জীবনের সম্বল তো এটাই হবে।
আর এই যে দেখো, আমি একটা ট্রে নিয়েছি, আমার দরকার ছিল জিনিসপত্র অর্গানাইজ করে রাখার জন্য। আরও বেশ অনেকগুলো অর্গানাইজার আমি এখান থেকে কিনেছি, তোমাদেরকে দেখাবো বাড়ি গিয়ে। তো যা যা দরকার ছিল মোটামুটি এখান থেকে নিলাম। আবার কোনো একদিন আসবো যেগুলো বাকি থাকলো। আর যেখানেই যাই আমি একবার করে দেখি সানগ্লাস যেগুলো থাকে পরে পরে কেমন লাগছে। তো এখন আমাদের এখানে বিল করাবো, তারপর বাড়ি ফিরবো। প্রচুর জিনিসপত্র নিয়ে ফেলেছি। এই যে দেখো, এখান থেকে বেশ ভালো একটা থলি দিয়েছিল। আর এখন যাব সোনামুখীর কিছু খাবার ট্রাই করতে। রকি বলছিল যে এখানে খুব ভালো ভালো ফাস্টফুডের দোকান আছে, মিষ্টির দোকান আছে। আরও অনেকেই বলেছিল আমাকে যে সোনামুখী গেলে ওখান থেকে ফুচকা আর মোমো চাট এগুলো অবশ্যই খেয়ে এসো। এখানে জানো তো বেশিরভাগ দোকানে কিন্তু নিরামিষ ফুচকা চাট, কিন্তু খুব টেস্টি। এই দোকানটায় যেখানে আমরা খাচ্ছিলাম এখানেও নিরামিষ ফুচকা। আর এখানে একটা খুব ভালো লাগলো, এখানে কাঁচা শালপাতার মধ্যে ফুচকা চাট এসব দেয়। ফুচকাটা অসম্ভব টেস্টি করেছিল। তারপর আমরা চলে গেছিলাম একটা মোমোর দোকানে। আর এই শীতকালে মোমো খেতে কিন্তু খুব খুব ভালো লাগে। আর আমার না চিকেন মোমোর থেকে ভেজ মোমো খেতে বেশি ভালো লাগে। তো রকি নিয়েছিল চিকেন মোমো আর আমি ভেজ মোমো নিয়েছিলাম। আমার মনে হয় ভেজ মোমোতে অনেক রকমের টেস্ট পাওয়া যায় আর চিকেন মোমোতে এক রকমেরই টেস্ট পাওয়া যায়। তো দুটোই দেখেছিলাম, দুটোই বেশ ভালো করেছিল। আর স্যুপটা এত ভালো করেছিল যে আমরা আরও একবার করে স্যুপ চেয়ে নিয়েছিলাম। তো খাবারগুলো এখানে সত্যি খুব টেস্টি। তারপর রকি আমাকে নিয়ে গেছিল সোনামুখীর একটা বিখ্যাত মিষ্টির দোকানে, মা ছিন্নমস্তা মিষ্টান্ন ভাণ্ডার, হ্যাঁ এটাই নাম ছিল। এই যে দেখো নামটা এখানে লেখা আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি নাম ছিল। তবে মিষ্টির দোকানটায় এত রকমের ভ্যারাইটিস মিষ্টি ছিল আর প্রত্যেকটা এত টেস্টি, মানে নাম না করলে সত্যি খুব খারাপ হবে। প্রতিটা মিষ্টি টেস্টি। এই যে দেখো এইটা একটা মালাই রোল আর এটা হলো ছানার পায়েস। মিষ্টিগুলো প্রাইসও রিজনেবল ছিল, টেস্টিও ছিল ভীষণ। আর এখানে সবথেকে ভালো যেটা লেগেছিলো আমার বেকড রসগোল্লা, যেটা দেখানো হয়নি, বাড়িতে নিয়ে গেছিলাম। এটা একটা পুডিং ছিল যেটা ভীষণ টেস্টি। দেখো কত এখানে পনির করার জন্য ছানাগুলোকে দেওয়া হয়েছে, চাপা দেওয়া হয়েছে। আর কত রকমের ভ্যারাইটিস মিষ্টি দেখো এখানে। আমি তো আরও একদিন আসবো এখানে মিষ্টি খেতে, কারণ আমার মিষ্টি ভীষণ প্রিয় খাবার। যাই হোক, এই যে এই মিষ্টির দোকানটা, তো এখানে আমরা মিষ্টি খেয়ে তারপর গেছিলাম বাড়ির জন্য কিছু খাবার প্যাক করাতে। এখান থেকে আমরা মোগলাই নিয়েছিলাম, তারপর সেটা নিয়ে বাড়ির পথে রওনা দিয়েছিলাম। আর আজকের বিকালটা আমার খুব খুব ভালো কাটলো।
বিয়ের পর আমি ওর সাথে এই প্রথম এইখানে ঘুরতে এলাম, কারণ অষ্টমঙ্গলা, তারপর সবার বাড়ি যাওয়া, এর মধ্যেই কেটে গেছিলো দিনগুলো। আজকের দিনটা বেশ ভালো কাটলো আমার।
তো আমরা সোনামুখী বাজার থেকে ঘুরে চলে এলাম। আর টুকটাক কিছু বাড়িরই অর্গানাইজার জিনিস নিয়েছি, কারণ আমার মানে অনেক জিনিসের দরকার আছে এখন, তো একদিনে তো এত কিছু কেনা সম্ভব নয়। এই যে এই অর্গানাইজারগুলো আমি কিছু নিয়েছি, কারণ আমার ড্রেসিং টেবিলের ওপরে যে সমস্ত জিনিস অ্যাক্সেসরিজ রাখতে একটু অসুবিধা হচ্ছিল, তো এই ধরনের জিনিস কিছু নিয়েছি। এইটা একটা ট্রের মতো, আর এই যে এই ট্রেটা তোমাদের ওখানে দেখালাম, এইটাও আর একটা ট্রে নিয়েছি। এই যে একটা টুথব্রাশ হোল্ডারও নিয়েছি। এই যে আমার টুকটাক খাওয়ার জন্য বেশ কিছু কেক, বাউলি, ভীষণ পছন্দের জিনিস আমার এগুলো, তো এইগুলো নিয়েছি। আর এই এই মানে সব কাজের জিনিসই নিয়েছি আজকে। আর বিশেষ করে ঘুরে এলাম আর খেয়ে এলাম, খাবার নিয়েও এসেছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সোনামুখীতে দেখার মতো আরও অনেক জায়গা আছে, কিন্তু একটা ব্লগে তোমাদেরকে এত কিছু দেখালে তোমরাও বোর হয়ে যাবে আর আমিও ঠিকঠাক করে দেখাতে পারবো না। তো আবার কোনো একদিন যাব, বাকি জায়গাগুলো তোমাদের ঘুরে দেখাবো। এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর কেউ যদি সোনামুখী থেকে থাকো যে আমার ব্লগ দেখো, তাহলে কমেন্ট করে জানিও। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।